রবিবার দুপুরে কমলাসাগর কমলেশ্বরী মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন নবদম্পতি। মৃতরা হলেন দিবাকর ঘোষ ও তাঁর স্ত্রী প্রিয়াঙ্কা ঘোষ। গোকুলনগর টিএসআর ক্যাম্পের কাছে স্কুটি ও একটি ইকো গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় তাদের। দিবাকর ঘোষ ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কর্মী ছিলেন বলে জানিয়েছে পুলিশ। কমলেশ্বরী মন্দিরে পুজো শেষে তার স্ত্রীকে নিয়ে স্কুটিতে বিশালগড় নৌকাঘাটের দিকে যাচ্ছিলেন দিবাকর ঘোষ। গোকুলনগর টিএসআর ক্যাম্পের কাছে স্কুটি ও একটি ইকো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন দুজনই। স্থানীয় মানুষ ও টিএসআর জওয়ানরা তাদেরকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। বিশালগড় হাসপাতালে প্রিয়াঙ্কাকে এবং হাপানিয়া হাসপাতালে দিবাকরকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক।
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে থেকে ওই যারা মানে রাস্তার ধারে মানুষজন আছে তারাই তাড়াহুড়া করে সেটা মহিলারে নিয়ে আইসে প্রাইভেট কারে করে।
হ্যাঁ।
তারপর আমরা এক্সামিন করলাম, দেখলাম যে দুজন এক্সপায়ার।
কি এখন কি জীবিত আছে না মারা গেছে? নাম কি এর?
নাম তো জানা গেল না।
নাম জানেন না না?
দিবাকর ঘোষ ও তার স্ত্রী প্রিয়াঙ্কা ঘোষের বিয়ে হয়েছিল মাত্র এক মাস আগে। দিবাকর ঘোষ ছিলেন পরিবারের একমাত্র ছেলে আর প্রিয়াঙ্কা ছিলেন তার পরিবারের একমাত্র মেয়ে। এই মর্মান্তিক ঘটনায় যেন বিপর্যয় নেমে আসে এই দুই পরিবারে।
সত্যিকারের ঠাকুর, তুমি যদি ঠাকুর আমার পোলাটা এইভাবে নেও না গো, নেও না তুমি। আমার আমার মা বাবার তুমি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করাও না। আমার কি ক্ষতি করছিল আমার বাবা মা, কি ক্ষতি করছিল গো? তোমার বাড়িতে বুক দিয়ে কালে বাড়িতে গো পোলাটা যাইতো। আমি কেমনে কইছিলাম বাবু রে স্কুটি দিয়ে যাইস না, গাড়ি রিজার্ভ করে না, স্কুটি দিয়ে যাইবো, স্কুটি দিয়ে জব করবো। হ্যাঁ, আমি কিনা করতাম? আমার বাবার আমি কই দেখতে মারে কইলাম আমি কেমনে যাবো গো, আমি কেমনে যাবো, আমি তারা তারা কেমনে যাবো?
স্বল্প সময়ের বিবাহিত জীবনের পরেই একসাথে এভাবে মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না প্রত্যক্ষদর্শীরা। সোমবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে দুর্ঘটনায় এ বিষয়টি নিয়ে একটি মামলা লিপিবদ্ধ করেছে police. Bureau report, news now.